চোখের বাড়ি ফিরে আল্লাহ বহু দিন আল্লাহ আল্লাহ তুমি যদি রাত্রে আসো আমি রাত্রেই আসবো তুমি যদি দিনে আসো আমি দিনেই আসবো গুণা নিয়ে আসবো রাতে আমি আল্লাহ হফরত নিয়ে আসবো রাতে তুমি আসবে যখন আমি আসবো তুমি আসবে এক বিপদ আমি আসবো একা তুমি আসবে একা আমি আসবো দুই আমি আসবে হাত ধরে হাত ধরে আমি আসবো দু'জনে आओ आओ Deus তুমি গোলামি স্বাস্থ্য বানাই নাই আমি কি এই চমৎকার চেহারা আকৃতি দেই নেই আমি কি দুইটা চোখ দেই নেই আমি কি একটা জিব্বা দেই নেই আমি কি দুইটা ঠোঁট দিই নাই আমি কি তোমাকে বানাই নাই

যে তো আটলান্টিক মহাসাগরের ভরা ভর খেল তার যে জুয়ারি সে জুয়া খেলতে খেলতে তার যদি গীতা মাটি প্রবাদ চৌধিয়া দেয় তারপরেও তার জুয়ার ব্যবসা যে নারীতে আসত্য তার তৃপ্তি হয় গুণা দেয় না একদমই একদমই আজকে যারা ক্রুদ্ধ মানুষ আপনারা তরুণ হলেন আজ অক্ষম যেকোনো দিন আপনার দম আজকের যুবক ভাই তুমি ভাবো তুমি তো প্রথম দিন যুবক না এক চট্ট করে বাচ্চা ছিলে আজ তুমি ধীরে ধীরে তোমার সেই শিশু কাজ চলে গেলো কেশর কাজ চলে গেল তরুণ কাজ চলে গেল তাহলে পিছনে এই সময় জীবন ধরে নাও যৌবন কারো সময় বন্ধু আমার নষ্ট হয়ে নষ্ট হয়ে ওরা জীবন বড় দামি সময় বড় দামি হায়ার বড়ই দামি এত সুন্দর যৌবন নষ্ট করে না

पृथिवी से आदि भाव माण्हू स्वामिक हज़ारो कटी माण्हू पृथिवी ते स्वीह स्क्रीन